টানা এক্সাম শেষ করে খুবই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই কোথায় গিয়ে একটু মজার মজার খাবার খেলাম, সবাই মিলে একটু এনজয় করলাম। আজকের ভিডিওতে তাই শেয়ার করব। তো সবাই ভাববেন না যে এক্সামগুলো আমি দিয়েছিলাম, আসলে স্টুডেন্টরা দিয়েছিল। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কে কোথা থেকে আজকের ভিডিওতে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের এই দিনটির জন্য প্রায় এক মাস আগে থেকে ওয়েট করছিলাম, কারণ সবাই মিলে অনেক আগে প্ল্যানিং করা ছিল যে আমরা এক্সামের শেষের দিন মানে সন্ধ্যায় সবাই মিলে একসাথে খেতে যাব। মানে সবাই বলতে হচ্ছে আমার কলিগদের সাথে সবাই মিলে একসাথে খেতে যাব। তো এভাবে প্ল্যানিং করে আমরা চলে আসলাম নারায়ণগঞ্জের স্টার লাউঞ্জ রেস্টুরেন্টে। তো সবার ইচ্ছা যে এইখানে সবাই একটু সময় কাটাবো, সবাই সবার বাচ্চা কাচ্চা নিয়ে হাজির। খুবই সুন্দর একটা প্লেস ছিল, লোকজন তেমন একটা ছিল না, যেহেতু আমরা সন্ধ্যার দিকেই বের হয়েছি, প্রায় সাড়ে সাতটার মতো বাজে এখন। তো আমরা অর্ডারগুলো করে দিয়েছি আর একটু সবাই মিলে ঢং ঢাং করছিলাম, একটু ছবি ভিডিও শ্যুট করছিলাম আর কি। তো আজকের ভিডিওটা আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিতে পারেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিতে পারেন এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখার জন্য। আর যারা এরকম ব্লগ ভিডিওগুলো দেখতে পছন্দ করেন প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দিবেন, একটা শেয়ারের মাধ্যমে আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যেহেতু অনেক মানুষ একসাথে ছিলাম তাই খাবারের অর্ডারটা কিন্তু অনেক বেশিই ছিল। আর আমি স্পেশালি থাই স্যুপ খুবই পছন্দ করি, মানে খুবই বলতে খুবই পছন্দ করি। তো গরম গরম থাই স্যুপ আর মিস করতে চাচ্ছিলাম না, তাই ভিডিও শ্যুট বন্ধ রেখে এখন হচ্ছে আমরা থাই স্যুপ খাওয়া স্টার্ট করব। তো যারা ফুড ব্লগিং করে তারা আসলে সুন্দরভাবে রিভিউ দিতে পারবে। আমি যেহেতু ফুড ব্লগিং করি না সেই রকমভাবে রিভিউ তো আমি দিতে পারবো না। তবে আমার কাছে পার্সোনালি খুব একটা ভালো লাগে নাই, মানে থাই স্যুপ আমার খুবই ভালো লাগে, কিন্তু এইখানে আসলে খুব একটা ভালো লাগে নাই। তো মানে জাস্ট অ্যাভারেজ ছিল আর কি খাবারটা। তো হ্যাঁ, মোটামুটি সবাই মিলে খুবই মজা করলাম আর অনেকটা সময় আমরা একসাথে ছিলাম। এগুলাতেই আমার কাছে বেশি ভালো লাগছে খাবারের চাইতে। এখন অনেকটা বিজি সময় কাটাই, যার কারণে রেগুলার আপনাদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করা হয় না আর আপনাদের সাথে আমার তেমন একটা যোগাযোগও হয় না। তো আপনারা সবাই কেমন আছেন? যারা আমাকে ফেসবুক বা ইউটিউব চ্যানেল থেকে ফলো করেন আর যাদেরকে আমি ফলো করি, সবাই কেমন আছেন সেটা কিন্তু আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের এই ঢং ঢাং আপনাদের কেমন লাগলো সেটাও জানাবেন। আর আমার মতো কে কে আছেন যে থাই স্যুপ খুবই পছন্দ করেন? আমি কিন্তু খুবই পছন্দ করি। আসলে আমার ঘরের খাবারের চাইতে বাইরের খাবারই বেশি ভালো লাগে। যতটুকুই খাই না কেন বাইরের খাবার ভীষণ রকম পছন্দ। আপনাদের কার কার এরকম বাইরের খাবার পছন্দ সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। অনেক সময় কিন্তু ইচ্ছে থাকলেও আমরা বাইরে যেতে পারি না কিংবা পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে সময় কাটাতে পারি না। আসলে এই সময়গুলো আমাদের জন্য খুবই জরুরি, কারণ অনেকটা কাজের পরে একটু রিল্যাক্সের দরকার আছে বা সবাই মিলে একটা ভালো সময় কাটানোর জন্য বাইরে যাওয়াটা দরকার। একটু খাওয়া দাওয়া কিংবা একটু সময় কাটালে মন ভালো হয়ে যায়, কিংবা মনটা কাজের যে প্রেশার সেগুলো দূর হয়ে যায়, মনে আরও নতুন করে কাজ করার এনার্জি তৈরি হয়। কি বলেন, আপনাদেরও কি আমার মতো তাই মনে হয়? আমার তো তাই মনে হয়। পারলে আমি প্রতিদিনই বাইরে যাই, যদিও সেটা সম্ভব না আসলে। তো মাঝে মাঝে আসলে ট্রাই করি যে সবাই মিলে একটু সময় কাটানোর জন্য। তো আপনারাও চাইলে এরকম সময় কাটাতে যেতেই পারেন একটু বাইরে। আমার কাছে বন্ধুত্ব মানে কোনো বয়স, সংখ্যা বা কোনো যোগ্যতা কোনো কিছুই না। আসলে যে কোনো সময় যে কারোর সাথে ফ্রেন্ডশিপ হয়ে যেতে পারে। তো আমরা আসলে জব করি খুব বেশি দিন না, কিন্তু আমাদের দুজনের বন্ডিংটা খুবই ভালো। আসলে এটাই বন্ধুত্ব, যে কোনো সময়ই হতে পারে। তো আমার কলিগের সাথে একটু ভিডিও করছিলাম আর কি। তো আর সবাই সবাই আসলে কমফোর্টেবল না ভিডিওতে আসার জন্য, তাই সবাইকে এইভাবে ভিডিওতে আনাও সম্ভব না। তো এই তো আপনাদেরকে দেখাচ্ছিলাম আসলে রেস্টুরেন্টটা খুব একটা যে ডেকোরেট করা তা তা নয়, তারপরেও মোটামুটি ভালো। তো আমাদের এখন মেইন কোর্স চলে আসছে। এখানে যা যা খাবার ছিল, আসলে খাবারের পরিমাণ যাই ছিল না কেন খাবারগুলো খুব একটা ভালো ছিল না। তার মধ্যে পেরি পেরি চিকেনটাই ভালো ছিল, সালাদ অ্যাভারেজ, আর হচ্ছে বাকি যে আইটেম চিকেন কারি। মূলত আমি গরম খাবার খেতে পছন্দ করি, খাবারগুলো মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছিল সেই জন্যই কিনা আমি জানি না, আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তো আমি আসলে যতটুকু পারছিলাম যে খাবার ট্রাই করতেছিলাম আর সবাইকে বলতেছিলাম যে আমার প্লেট থেকে নাও, কারণ আমি এতগুলো খাবো না। তো
এটা এটা পেরি পেরি চিকেন, আর এটাও চিকেন, চিকেন কারি আর ভেজিটেবলটা ভেজিটেবল আর সালাদ। না, ওটা পেরি পেরি।
আমার রাইসটা ভালো লাগে না এবার। আমার কাছে রাইস আর পেরি পেরি ভালো লাগছে, কারিটা ভালো লাগে। দেখছো টেস্ট কত ডিফারেন্ট মানুষের, একই দিছে টেস্ট ডিফারেন্ট। মানে আমার রাইসটাই সবচেয়ে জঘন্য লাগতেছে। এর চেয়ে ভালো রাইস আমি রান্না করতে পারি। রাইস আমার কাছে ভালো লাগতেছে, বাট আমার কাছে কারিটা মজা লাগে না, পেরি পেরিটা মজা। পেরি পেরিটা মজা। হুম, গরম আছে। আমার কাছে গরম খাবার ভালো লাগে তো, রাইসটা ঠান্ডা হয়ে গেছে, হয়তো এই জন্যই আমার ভালো লাগতেছে না।
তো আজকের ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।